সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশে এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের মাঝখানে একটি সুন্দর একটা জমি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবটুকু ভিডিও আপনারা দেখবেন। এখন প্রথম প্রশ্ন হচ্ছে, আপনারা যে জমিটার ভিডিও এখন দেখছেন কাদের জন্য এই জমিটা উপযুক্ত, আমি সেটা বলছি। যারা চাচ্ছেন ঢাকা শহরের খুব আশেপাশে, যারা শৌখিন লোক যে একটা ডুপ্লেক্স বাড়ি তৈরি করবেন, তাদের জন্য এই জমিটা একেবারেই উপযুক্ত। অথবা যারা চাচ্ছেন যে ঢাকা শহর থেকে স্বল্প দূরত্বে একটি সুন্দর পরিবেশে তার পণ্যের ফ্যাক্টরি করার জন্য, তারা এই জমিটা ক্রয় করতে পারেন। এছাড়াও যারা আবাসন খাতে বিনিয়োগ করতে চাচ্ছেন, অর্থাৎ যারা নাকি ডেভেলপার সেক্টরে ইনভেস্ট করে একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে যাচ্ছেন, তাদের জন্য এটা হতে পারে একটা কর্পোরেট অফিসের জন্য খুব সুন্দর জমি। আপনারা দেখতেই পাচ্ছেন জমিটা সুন্দর করে একেবারে বাউন্ডারি করা। আর এই জমির পরিমাণটা হচ্ছে 33 শতাংশ এবং লোকেশনটা বলছি, সেটা হচ্ছে মৌজা হচ্ছে ছত্রপুর, উপজেলা হচ্ছে নবাবগঞ্জ, জেলা হচ্ছে ঢাকা। এই জমিটার দাম সুন্দরভাবে ভিডিও বর্ণনাতে উল্লেখ করা আছে, আপনারা দেখে নেবেন। এবং এই জমির যাবতীয় ডকুমেন্টস আপ টু ডেট করা আছে, খাজনা খারিজ সব কিছুই কমপ্লিট। আপনারা যখন ভিজিটিং করবেন তখন দেখতে পাবেন। এখন প্রশ্ন হচ্ছে, এই জমির আশেপাশে কি রয়েছে? এই জমির আশেপাশে রয়েছে তিনটি প্রসিদ্ধ বাজার। নতুন বান্দুরা বাজার রয়েছে, এখানে কুমারবাড়িলা বাজার রয়েছে, শিকারিপাড়া বাজার। এছাড়াও এই জমির আশেপাশে রয়েছে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান এবং আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে গুগল লোকেশনের যে ছবিটা রয়েছে এর মাধ্যমে দেখতে পাচ্ছেন আশেপাশে রয়েছে বাড়িঘর, বসতি। সুতরাং এটা একেবারে উপযুক্ত একটি জায়গা। এখন প্রশ্ন হচ্ছে, ঢাকা থেকে, অর্থাৎ ঢাকা শহরের ওখান থেকে অথবা মানিকগঞ্জ থেকে বা সাভার থেকে এখানে কিভাবে সহজ উপায়ে আসা যায়? ঢাকার গুলিস্তান এবং আপনার মোহাম্মদপুর থেকে সরাসরি আপনি যে কোনো প্রকার যানবাহন নিয়ে 1 থেকে 1.5 ঘন্টার মাঝে এই ভূমিতে চলে আসতে পারবেন। এছাড়াও মানিকগঞ্জ এবং সাভার থেকেও আপনারা সাভার বাস স্টেশন থেকে অথবা মানিকগঞ্জ সদর থেকে সরাসরি এই জমিতে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে চলে আসতে পারবেন জামসা হয়ে। এখন আরেকটা বিষয় চলে আসতেছে যে নদীর আশেপাশে নদী ভাঙনের কোনো প্রকোপ রয়েছে কিনা।
সেই বিষয়ে আপনারা একদম নিশ্চিন্ত থাকেন, এ নদী ভাঙনের কোনো প্রকোপ এখানে নেই, এছাড়া বন্যার কোনো বিষয়টা এখানে নেই। এবং সামাজিক নিরাপত্তা যে বিষয়টা, অর্থাৎ এই আশেপাশে দেখতে পাচ্ছেন রয়েছে বেশ কিছু বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠান, এছাড়া রয়েছে ধর্মীয় প্রতিষ্ঠান এবং এখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এছাড়াও সর্বোচ্চ যে প্রযুক্তি ওয়াইফাই, সেটাও এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও 24 ঘন্টা পল্লী বিদ্যুৎ রয়েছে। এবং যারা নাকি জমি পরবর্তী পর্যায়ে যাচ্ছেন এর সাথে অ্যাড করার জন্য, যে জমি বাড়ানোর মতো সুযোগ রয়েছে কিনা, তাদের জন্য বলতে যাচ্ছি যে এর সাথে পরবর্তী পর্যায়ে বাজার মূল্য অনুযায়ী আপনার জমি সংযুক্ত করতে পারবেন, সেই ধরনের সুবিধা রয়ে গেছে। এছাড়াও যারা এই জমিটা ভিজিটিং করতে চাচ্ছেন তারা আসার আগের দিন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবং সকলের প্রতি একটা বিনীত অনুরোধ থাকছে যে যাদের বাজেটের সাথে এই জমিটার মূল্যের সাথে ম্যাচিং হচ্ছে বা আপনারা মনে করছেন যে আপনারা কিনতে পারবেন অ্যাফোর্ডেবল, শুধু তারাই কেবল ভিজিটিং করবেন, অন্য কেউ অবশ্যই এটা ভিজিটিং করবেন না। এটা সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ থাকলো। এছাড়াও প্রিয় দর্শক মণ্ডলী, যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি একইভাবে আপনারা আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।